গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে সময় সকাল 10:15। অ্যাঞ্জেল চলে গেছে হচ্ছে স্কুলে। শার্লি ওকে স্কুলে দিয়ে এসছে, কারণ শার্লি তো পরীক্ষা চলছে, 12:30 থেকে পরীক্ষা শুরু। আর ও দিদি যেহেতু স্কুলে যাচ্ছে না, ওর স্কুলে যেতে মনটা চাচ্ছে না। সকাল থেকে যাবো না যাবো না করছিল, ডক্টরও বলছে আবার যাবো। তো চটপট রেডি হয়ে হচ্ছে বেরিয়ে গেল। শার্লি ওকে স্কুলে দিয়ে আসলো। আর শার্লি এখানটায় বসে হচ্ছে পড়াশোনা করছে। আজকে হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা। আর ওদের বাবা তো সেই ভোরে বেরিয়ে গেছে। আজকের ওয়েদার মোটামুটি ভালোই, বেশ ঝকমকে রোদ, আর বৃষ্টি হবার সম্ভাবনা নেই বলে মনে হচ্ছে। কালকে অল্প আমসত্ত্ব করেছিলাম, অল্প না অনেকটাই করেছিলাম, অনেকগুলো 4 থালা বসিয়েছি আমসত্ত্ব শুকোতে দিয়েছি। তো কালকে বানাতে বানাতে প্রায় 1টা বেজে গেছিলো। আমি আমসত্ত্বগুলো বানিয়ে রোদে দিয়েছি, এমন টাইমে হচ্ছে আকাশটা মেঘলা হয়ে গেল। কালকে অতটা রোদ খেতে পারেনি, তো আজকে সকাল সকাল উঠে হচ্ছে টিনের চালে তুলে দিয়েছি, শার্লিকে দিয়ে তুললাম। তো মোটামুটি রোদ আছে, চাচ্ছি যে রোদটা থাকুক, রোদ থাকলে 2-3 দিনের মধ্যে শুকিয়ে যাবে। বাচ্চাগুলো এত বায়না করছিল আমসত্ত্বর জন্য, তো কালকে বানিয়েই নিলাম। অনেকক্ষণ সময় লেগেছে বাবা। আর যেহেতু আঁশগুলো ছাড়াতে হয়, একটা mini vlog করব এখন না, দেখি আগে শুকিয়ে নিই, তারপর হচ্ছে মিনি ব্লগটা আসবে। কালকে অল্প শ্যুট করেছিলাম। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন শেষ পর্যন্ত। আশা করছি সবাই ভালোই লাগবে। আর আজকে রান্না বান্না করবো হচ্ছে সবজি হবে একটা, আর হবে মাছের ঝোল। বিকেলেও রান্না করতে হবে, কারণ কালকে বুদ্ধ পূর্ণিমা। সকালবেলা রান্না করে মন্দিরে যাওয়ার সময় হবে না, এই জন্য রাতে রান্না করে রাখবো। তো আপাতত এই বেলা মাছটা রান্না করব, আর সবজি হবে একটা। সবজি বলতে কি, ঢেঁড়স বের করেছি ফ্রিজ থেকে, ঢেঁড়স দিয়ে আলু দিয়ে হবে ভাজা, আর মাছের ঝোল, ব্যাস এই দিয়ে হবে খাওয়া দাওয়া। আর যেহেতু স্কুল আছে, স্কুল আছে কি বলছি, পরীক্ষা আছে শার্লির, তো 12টার মধ্যেও খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে। মাছ কাটার ঝামেলা নেই, মাছ কাটাই আছে, জাস্ট বসে একটুখানি সবজিটা কেটে নেবো। আর আমি ঘর দোর গুছিয়ে নিয়েছি, চুলায় ভাতটাও বসিয়ে দিয়েছি চটপট। চলুন দেখতে থাকুন। সবজি কাটতে বসার আগে একটুখানি ভাতটা দেখে নিচ্ছি, এখনও দেরি আছে ভাত উতরাতে। চলুন চটপট সবজিটা কেটে নিই বসে।
বসে গেলাম ফ্যানের নিচে সব সবজিপাতি নিয়ে। আর দেখুন মাথায় হেয়ার ব্যান্ডটাও লাগিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে ফ্যানের নিচে বসলাম, সামনে যে ছোটো ছোটো চুলগুলো আছে না, সেগুলো এত যন্ত্রণা করে যখন ফ্যানের বাতাসে চুলগুলো ওড়ে, পুরো চোখে মুখে একদম এত পরিমাণ চুলকোয়। এই জন্য হচ্ছে নিয়ে নিলাম ব্যান্ডটা মাথায়। সবজি কাটতে গিয়ে কিংবা ঘরের যে কোনো কাজ, ঘর গোছানো বলুন, রান্নাবান্না বলুন, সমস্ত কাজ যখন করতে হয় না, তখন নিজের অজান্তে কেমন যেন গুনগুনিয়ে গান গেয়ে উঠি। আমার মতো কে কে গান করেন বলুন তো ঘরের কাজ করতে করতে? নিজের অজান্তে কি কি যে গান চলে আসে। দেখুন এখনও আমি গান গেয়ে যাচ্ছি, গেয়ে যাচ্ছি। খুব বেশি একটা যে চিৎকার করে গাই সেটা কিন্তু না, গুনগুন করে গাই। পাশের মানুষটা শুনবে কি শুনবে না এরকম খুব একটা চিৎকার করে গাই সেটাও না। আরও একটা অভ্যেস কিন্তু আমার আছে, সেটা হচ্ছে স্নান করতে গেলে আমি যখন বাথরুমে স্নান করতে যাই তখন একটুখানি বড় করেই গান গাই। বাথরুমের বাইরেও কিন্তু আমার গানের আওয়াজটা শোনে সবাই। আমার জায়েরা এসে বলে যে কি গান গাইতে গাইতে স্নান করছিস, মানে কি বলবো, এত অভ্যেস সেগুলো রয়ে যাচ্ছে না। এই অভ্যেসগুলো মনে হয় থেকেই যাবে সারা জীবন, জানি না কখন পাল্টাই, আদৌ পাল্টাবে কি না। আমার তো মনে হয় থেকেই যাবে একদম জীবনের শেষ দিন পর্যন্ত। বন্ধুরা আমার সব সবজিপাতি কাটা হয়ে গেছে আর সব ধুয়ে হচ্ছে রেডি করে নিয়েছি। এবার চটপট একটা একটা রান্না চুলোয় বসিয়ে দেব। ওদিকে শার্লি গেছে হচ্ছে স্নানে, মাছটাও হয়ে গেছে। এবার শার্লিকে খেতে দিয়ে দেবো। খেতে বসলো আর এমন সময় কারেন্টটা গেল চলে। আচ্ছা তুমি খাও, বাতাস করতেছি আমি। এটা কি চুল? আচ্ছা তুমি যাবে দাও, আর মুখটা ভালো করো, মুছো একটু। গরমে পাউডার দিয়ে পুরো সাদা হয়ে গেছে মুখটা। টাটা। শার্লি তো বেরিয়ে গেল, আর এদিকে অ্যাঞ্জেলও চলে এসেছে স্কুল থেকে। এই গরমে বাচ্চাটা ফিরলো। একটা হচ্ছে মালটা কেটে দিই ওকে। ধরো শুনতে খেয়ে নাও, ড্রেস খোলো। যা গরম পড়ছে বাবা। দেখুন ফ্রিজ থেকে কীভাবে বরফ বের করে খাচ্ছে দেখুন। খেয়ে নাও, এটা আমাকে দাও, আমাকে দাও। বরফ না খেতে গলা ব্যথা করবে তো। মা মা জামা শুদ্ধ ভিজিয়ে ফেলতেছে বরফ। কি শান্তি পায় বরফ খেয়ে, কি শান্তি পায় মেয়েটা, ঠান্ডা ঠান্ডা। নাও ও মাটাটা খেয়ে নাও।
ঘ্যামো জামা একটুখানি বাইরে না মিললেই নয়, বেশিক্ষণ রাখা যাবে না, আবার যে রোদ উঠে গেছে জামার রং উঠে যাবে। এখন আমার কাজের মধ্যে আছে হচ্ছে কিছু একটা বাসন কোসন ধোবো, তারপরে চুলোটা পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে ঘরটা ঝাড় দেবো, তারপর যাবো স্নানে। ব্যাস চলুন চটপট বাকি কাজকর্ম শেষ করতে হবে। আর এই বেগুন গাছটা কত বড় হয়েছে দেখুন, ছোট বেগুনের গাছ, বেগুনও হয় অনেক বড় বড়। বন্ধুরা, এইমাত্র যে একটা টুনটুনি পাখি দেখতে পেলেন, সেটা হচ্ছে এখানটায় বাসা করেছে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে পাখির বাসা। সকাল থেকে পাখিটা এখানেই চিকচিক করে ডাকছিল। আমার শিউলি গাছের মধ্যে হচ্ছে বাসা করেছে, বোধহয় ভেতরে ডিমও পেড়েছে, এই জন্য খালি বারবার এখানটায় আসছে আর ডাকাডাকি করছে সকাল থেকেই। এদিকে অ্যাঞ্জেল দেখে নিয়েছে পাখি যে বাসা করেছে, অ্যাঞ্জেল দেখে নিয়েছে।
কই এটা কই?
ওইটা কি?
ইশারা করে।
হ্যাঁ, ওইটা পাখির বাসা, ধরবে না আর গাছ নাড়বে না, নাড়লে ডিম পড়ে ফেটে যাবে। আর আমাদের স্নান হয়ে গেছে, স্নান করে কাপড় মেলে আসলাম এইমাত্র।
জামা খাবো।
এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেব আমরা মা মেয়ে। না মা, এখানে হাত দেবে না।
ওগুলো গু দিয়ে বানাইছে।
বন্ধুরা, ভাত বেড়ে খেতে বসে গেলাম। আর আজকের লাঞ্চ মেনু দেখুন, ঢেঁড়স দিয়ে আলু ভাজা, আর এই বাটিতে আছে অল্প কালকের বরবটির তরকারি, আর মাছের ঝোল তো আছেই। ব্যাস, এই দিয়ে হবে এই বেলার খাওয়া দাওয়া। চলুন খেয়ে দিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা। আর বিকেলের কাজ বলতে শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি। ওদের বাবা গেছে একটুখানি বাজারের দিকে, কিছু বাজার লাগবে মুদি দোকানে, সেটাই আনতে গেছে। আর মেয়েরা পড়তে বসে গেছে, টিচার এসছে। এখনও কাপড় তুলিনি, দেখতে পাচ্ছেন সমস্ত কাপড় চোপড় বাইরে। আর ঘরটা ঝাড় দেওয়ার পর পুরো ঘেমে নিয়ে একদম একাকার হয়ে গেছে। গরমকালে সবচাইতে কষ্টের কাজ হলো এটা, ঘর ঝাড় দেওয়া। ঘর মুছতে অতটা কষ্ট লাগে না, ঘর ঝাড় দিতে এতটা কষ্ট লাগে আমার, বাপরে বাপ। চলুন আবার আমসত্ত্বগুলো নামাতে হবে। ওই যে রান্নাঘরের এই সাইডে দিয়েছি চালের উপর, নামাতে ভুলে গেলে আবার সারা রাত চালের উপরেই থেকে যাবে। চলুন কাপড়গুলো তুলে নিই, আবার রান্নাও বসাতে হবে আমাকে। কালকে মন্দিরে যাব সকাল সকাল, একটা তরকারি রান্না করে রাখবো।
চারটে আমসত্ত্ব দিয়েছিলাম চালের উপর, আর দুটো নাগাল পাচ্ছি না, এই দুটোই নাগাল পেয়েছি, এই দুটোই হচ্ছে নামিয়ে নিয়েছি। আর বাকি দুটো শার্লি পড়া থেকে উঠে হচ্ছে নামিয়ে দেবে। দেখুন মোটামুটি শুকিয়ে এসছে, আর 2 দিন ভালো রোদ খাওয়ালে একদম শুকিয়ে খটখটে হয়ে যাবে। চলুন এখন হচ্ছে সন্ধ্যের চা খাওয়ার টাইম। আর দেখুন আজকে এনেছে ওদের বাবা ব্রেড দুটো এনেছে, তো একটা আমার যাকে গিয়ে হচ্ছে এখন দিয়ে আসবো, একটা আমরা খাবো, একটা যাকে দেবো। চলুন গিয়ে দিয়ে আসি আমার যাকে ব্রেডটা। বাবা দরজা তো বন্ধ। বড়দি বা
কি?
রুটি হয় না, রুটি।
হুম।
চা খাওয়ার আগে হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট কাজ করে এসেছি, সেটা হচ্ছে এই মাছের মাথাটা পুকুরে নিয়ে একদম ধুয়ে এসেছি, ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে রুই মাছের মাথা, বেশ বড়, এটাকে করবো আজকে মুড়ি ঘন্ট, এই জন্যে নামিয়ে নিলাম। আর সন্ধেবাতি দিয়ে ফাইনালি চায়ের পর্ব। তো টিচারকে দেবো আগে এক কাপ চা, তারপর খাবো হচ্ছে আমি। চলুন বন্ধুরা, এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসছে, মেয়েদের তো পড়া হয়ে গেছে, ওদেরকে সন্ধ্যার খাবারটা দিয়ে আমি বসবো হচ্ছে সবজিপাতি কাটার জন্য। বন্ধুরা এদিকে আমার যায় যায় কাটাকাটি করার সব কাটাকাটি হয়ে গেছে। আলুটাকে পুরো একদম খোসা ছাড়িয়ে নিয়ে নিই, হালকাভাবে একটু আধটু চেঁচে নিয়েছি ব্যাস। তারপর হলো এখানটায় আদা রসুন পেঁয়াজ থেতো করে নিয়েছি, আর এখানটায় হচ্ছে টমেটো কাঁচামরিচ, আর এখানটায় মুড়ি ঘন্টের জন্য চাল ভিজিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে হচ্ছে মাছের মাথাটা ভেজে নেব, আলাদা করে ভাজার কোনো দরকার নেই।
মাথাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যাই যাই দেবার মশলাপাতি সব দিয়ে দেব। সবার আগে দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দেব গুঁড়ামরিচ। ঝাল যে যার মতো দিতে পারেন, বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন। আমি দিচ্ছি হচ্ছে 2.5 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়ো 1.5 চা চামচ। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ রেডিমিক্স মাছের মশলা। অনেকে তো অনেকভাবে রান্না করে মুড়িঘণ্ট, আমি কি করে রান্না করি সবচেয়ে সহজভাবে সেটাই শেয়ার করছি। এবার সমস্ত মশলাকে মাছের মাথার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে সামান্য পানি দিয়ে। একদম তেল উপরে উঠে না আসা পর্যন্ত কষাতে হবে। এটাকে হচ্ছে এখন ঢেকে দেব। দুবার করে বেশ নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলাটা কষিয়ে নিয়েছি, আর তেলও হচ্ছে উপরে উঠে এসছে। এবারের মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা কাঁচামরিচ আর টমেটো। এর সঙ্গে দিয়ে দেবো হচ্ছে আলুটাও। দিয়ে দেবো ভিজিয়ে রাখা ধুয়ে রাখা চালটা। এবার অল্প পানি দিয়ে কষিয়ে নেবো এটাকে। হয়ে গেছে এটাকে উত্তম রূপে কষানো। এবার এর মধ্যে দিয়ে দেবো খপাত করে পরিমাণ মতো পানি। চলুন, পানি দেওয়ার বেলায় কোনো কার্পণ্য করলে চলবে না, কারণ সবাই ঝোল খেতে চায়। যাদের বাড়িতে সবাই ঝোলের পাগল তাদের কি আর কষিয়ে রসিয়ে খাওয়ার উপায় আছে? ঝালে ঝোলে খেতে হবে। আর তরকারির মধ্যে ঝোল দিলে কিন্তু মশলাও বেশি লাগে। কষানো তরকারিতে মাল মশলা কম দিলে চলে, কিন্তু ঝোল তরকারির মধ্যে ঝাল মশলা সব হতে হবে একদম টনটনা। ব্যাস, এটাকে আবার ঢাকা দিয়ে দেবো, এটা হোক। আর আমি এই ফাঁকে দেখতে পাচ্ছেন পুরো চুলাটা একটুখানি মুছবো, আর কিছু একটা বাসন পড়েছে বেসিনে, সেগুলো ধুয়ে নেব। রান্না অলমোস্ট ডান। আর কি ভালো ঘ্রাণ বেরিয়েছে। তো আজ রাতে ধরা ছোঁয়া যাবে না, কালকে এটা দিয়ে হচ্ছে মন্দিরে সোয়াইং দেবো, তারপর দুপুরবেলা খাওয়া হবে। বন্ধুরা, রান্নাঘরে সমস্ত কাজকর্ম করে এসে একদম পুরো ড্রেস পাল্টে ফ্রেশ হয়ে এসেছি। আর পারছি না, বিছানা একদম চিৎপটাং হয়ে গেছে, এতটা গরম লাগছে। আর বাচ্চা এইমাত্র রেয়াজ করে উঠলো, ফোন দেখে দেখে কি সমস্ত গান যে সারাদিন করে, পিচিটাও করে। দেখুন একজন কোথায় কি উঠে বসে আছে, পিচিটাও করে, পিচি দিদিও, দুজন একসঙ্গে সমস্ত হচ্ছে কি ট্রেন্ডিং গানগুলো সারাক্ষণ গাইতে থাকে, ফোন দেখে দেখে শিখে। তো কালকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, একদিন পরীক্ষা অফ আছে, পরশু হচ্ছে ধর্ম পরীক্ষা, তাই তো?
হ্যাঁ।
পরশু হচ্ছে ধর্ম পরীক্ষা, কালকে পরীক্ষা নেই, এই জন্য একটুখানি রিল্যাক্স করছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর বলছি, রাত 8:45। চলুন আজকে এই বক বক এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন টাটা, গুড নাইট। আরেকজন দেখুন কোথায় উঠে কি করছে, মাথার উপর উঠে ধেই ধেই করে নাচছে, লাফাচ্ছে কিছুক্ষণ, নাচছে কিছুক্ষণ।
টাটা।
শান্তি মতো একটুখানি শোবো এসে, তার উপায় নেই। চলুন টাটা।